আজকে গোপু সোনাদের জন্য বোঁদে তৈরি করছি, দেখো কিভাবে তৈরি করছি। প্রথমে কড়াতে এক চামচে ঘি দিচ্ছি। ঘিটার মধ্যে এবার দেব একটু ছোট এলাচ। এবার অ্যাড করছি চিনি। এক গ্লাস জল অ্যাড করছি এর সাথে। চিনির সিরাপটা তৈরি করব। দেখো চিনির সিরাপটা ফুটছে। এবার আমি এর মধ্যে এই বোঁদেটা অ্যাড করব। ভালো করে মিক্স করব শিরাটার সাথে। এটা ইনস্ট্যান্ট বোঁদে তৈরি হচ্ছে। দেখো বোঁদে রেডি হয়ে গেছে, কিন্তু ভালো করে মিক্স করে নিয়েছি। বোঁদে কিন্তু আমার রেডি। এবারে নিয়ে যাব গোপু সোনাদের কাছে। গিরি সোনা সেজেগুজে বসে আছে তো, কি খাবে? বোঁদে খাবে? এই নাও, নিয়ে এসছি, ঘরে বানানো। খাও, আমি খাইয়ে দিচ্ছি। গরম বোঁদে কিন্তু খেতে ভালো, না বেশি গরম নেই। খাও, আরেকবার খাও। লালগুলো কি? লালগুলোও বোঁদে। খাও, ভালো লাগছে খেতে? কি সুন্দর তুমি সেজে বসে আছো। রাধে রাধে।